হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এতগুলি বুট দেখে আসলে কেউ ভয় পাবেন না। তো এটা হচ্ছে আমি সেদ্ধ করে রেখেছি যাতে প্রতিদিন বুট সেদ্ধ করতে না হয়। দেখতে দেখতে আবার রমজান মাস চলে আসলো, আর কয়েকটা রোজা চলেও গেল। এটা হচ্ছে আমার প্রথম রোজার ভিডিও, কিন্তু এখন আসলে আপলোড করা হয়নি। রমজান মাসে সবারই একটু কাজ বেশি থাকে, তাছাড়া মার্কেটে আর বাইরেও যেতে হয় বারবার, যার জন্য ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো যেহেতু প্রথম রোজা ছিল, সবই একটু কাজ বেশি ছিল। আর ওই দিন হচ্ছে আমরা আমাদের আশেপাশে সবার সাথে ইফতার শেয়ার করি, যার জন্য কাজটা ওই দিন কিছুটা পরিমাণে বেশি ছিল। যেহেতু প্রথম রোজা, তারপরে এতগুলি ঘরে ইফতার দেওয়ারও একটা ব্যাপার ছিল। চেষ্টা করি প্রত্যেক বছর আসলে সবার সাথে ইফতারটা শেয়ার করার। শত ব্যস্ততার মাঝেও নিজের পরিবারের কথাটা খুব বেশি মনে পড়ে। প্রত্যেকবার তাদের সবার সাথে ইফতার করা মানুষটাই আমি আজকে কত দূরে। তো এখানে হচ্ছে দুপুরে রান্নাও করে নিয়েছিল আমার শাশুড়ি। এখানে ভাজা মাংস রান্না করেছিল। আসলে এই মাংসটা তার অনেক পছন্দ। নর্মালি কাঁচা গরুর মাংস চাইতে সেই হচ্ছে এই গরুর মাংসটা বেশি পছন্দ করে। আর রোজার মাসে মাছ ভর্তা ভাজি এগুলি আসলে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর ভর্তা ভাজিতে যেহেতু বেশি পরিমাণে ঝাল থাকে, তাই সারাদিন রোজা রাখার পরও ওইটাও আসলে বেশি খাওয়া যায় না। এরপরে কলই শাক রান্না করা হচ্ছিল। যেহেতু কলই শাক বছরে একবার পাওয়া যায় আর অন্য কোনো সিজনে আসলে পাওয়া যায় না, তাই এইটাকে আমরা হচ্ছে ফ্রোজেন করে রেখেছি। যদি মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে তাই নামিয়ে খেতে পারবো। সিজনাল জিনিসগুলি আসলে ওই সিজনেই বেশি ভাল লাগে, কিন্তু তাও কি করব, মানুষের মন তো কখন কোন জিনিস চেয়ে বসে সেটার তো আর হুদিস থাকে না। তাই এইটা করে রাখলাম, যদি ইচ্ছে করে তাই বের করে খেয়ে নেওয়া যাবে, যেরকম আজকে বের করা হয়েছিল। আর এটা আমরা কিভাবে ফ্রোজেন করেছি এটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বলে দিব এটা আমরা আসলে কিভাবে ফ্রোজেন করেছি। তো এরপর আসলে মাছ রান্না করেছিলাম, মাছটা আমি রান্না করেছি। এখানে আইড় মাছ রান্না করা হয়েছিল। এখন অনেকেই বলবেন এত কিছু রান্না করার কী দরকার ছিল। আসলে সারাদিন রোজা রাখার পরে খাই বা না খাই, এই যে চোখে দেখার যে একটা শান্তি, এটাই আসলে অনেক কিছু। এরপরে সব রান্নাবাড়া শেষ করে চলে আসলাম আলু চপ, বেগুনি আর পেঁয়াজু ভাজতে। আর এটা একটু সবার পরে ভাজলেই ভালো হয়, গরম গরম খেতে বেশ মজা লাগে। এটা ঠান্ডা হয়ে গেলে মজা লাগে না। আর এই ভাজার ডিটেলসটা আসলে দেখানোর মতো কিছুই নেই, প্রত্যেকবার রমজানে কম বেশি সবার বাসায় আসলে এটা বানানো হয়। আমার কাছে মনে হয় একটা ছোট্ট বাচ্চাও জানে কিভাবে এগুলি ভাজতে হয়, তাই আসলে এরকম ডিটেলসে কিছুই দেখালাম না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওই দিন আমার কাছে সময় খুবই কম ছিল, যেহেতু আমরা অনেকগুলো ঘরে ইফতার দিয়েছি, তাই ভাবলাম যে এত ডিটেলসে না দেখাই। আমার এই কাজ করার মধ্যে ফুয়াদ বারবার আসছিল আর জিজ্ঞেস করছিল যে মা তুমি কি করছো, এটা কি ওইটা কি। একটা বাচ্চা নিয়ে কাজ করা আসলে অনেকটা টাফ, আর কাজ করলে একদিক দিয়ে ভালোই হয়, ওরা আসলে শিখতে পারে কোন জিনিসটা কী বা কীভাবে করা হচ্ছে। এর আগের বছর ফুয়াদ অনেক ছোট ছিল, ও এত কিছু বুঝেও নি আর এত কিছু জানেও নি। যেহেতু এখন আস্তে আস্তে করে ও বড় হচ্ছে, বুঝতে শিখেছে, তাই প্রশ্নও একটু বেশিই করে। সব কিছু ভাজার পর রেডি করা, ও যখন এত কিছু সাজানো দেখলো তখন কিছুটা হলেও ও একটু অপ্রস্তুত হয়ে গিয়েছিল, কারণ ও চিন্তা করছিল হঠাৎ করে আজকে কি হলো, এত কিছু এত আয়োজন, যেহেতু আজকে কোনো মেহমানও নেই। আসলে এর পরের বার ও হয়তো বা এই জিনিসটা পুরোটা বুঝতে পারবে যে কেন ছিল আজকের এই আয়োজন। আস্তে আস্তে দেখব কোনো একদিন ও রোজা রাখা শুরু করে দিয়েছে, আমাদের সাথে সেহরিও খাচ্ছে আর ইফতারও খুলছে। এভাবেই আসলে আস্তে আস্তে সময়গুলি চলে যায়, আর পরবর্তীতে মনে হয় আরে এই দিনই তো ও কত ছোট ছিল, আজকে দেখো কত বড় হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন কথা বলতে বলতে আমার পেঁয়াজু আর আলু চপ ভাজা শেষ। এখন হচ্ছে আমি বেগুনি ভাজছি। আর ওই দিনে বেগুনগুলি একটু চিকন ছিল, তাই ভাজার পর আসলে ওই রকম সুন্দর দেখাচ্ছিল না, কিন্তু মাশাআল্লাহ বেগুনিগুলি খুব সুন্দর ফুলেছিল। এই যে দেখুন আমি একটা একটু চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি কত সুন্দর ফুলেছে। তো আমি খুব তাড়াতাড়ি কাজ শেষ করছি, যেহেতু সব বাসায় আসলে দিতে হবে। আর এদিকে আমার সব ভাজাভুজিও শেষ হয়ে গিয়েছিল। আর ওইদিকে হচ্ছে আমার শাশুড়ি সব ফল কেটে রেখে দিয়েছিল। যেহেতু কোনো কাজই আসলে একার পক্ষে করা সম্ভব না, আরেকজনকে অবশ্যই একটু হেল্প করতে হবে। একটা সংসারে যদি 10 জন মানুষ থাকে, 10 জনে যদি শুয়ে বসে থাকে আর একজনের উপর যদি প্রেশার দেয়, তাহলে সেই কাজটা কখনোই সে মন থেকে করবে না, কিছুটা পরিমাণ হলেও সে বিরক্তি থেকে কাজটা করবে। তো এরপর আসলে সব ভাজা শেষ করে সবার ঘরে ঘরে দিয়ে এসেছি এবং আমরা নিজেরাও ইফতার নিয়ে বসে পড়েছি। আর এইখানে আমার শাশুড়ি একটা ভুল করে ফেলেছে, আমাদের ফ্রিজে আসলে আরও কয়েকটা আইটেম ছিল, উনি আসলে ওইগুলি দিতে একদমই ভুলে গিয়েছিল, হাতের সামনে যা পেয়েছিল ওইগুলি কেটে একদম দিয়ে দেওয়া হয়েছে। তো অন্যদেরকে দেইনি বলে আমরা নিজেরাও খেয়েছি ওরকম কোনো না, কোনো জিনিস না, আসলে আমরাও ওই জিনিসটা খাইনি। তো এরপরে মুড়ি মাখাও হয়েছিল। আর এখানে হচ্ছে ফুয়াদ বসে বসে পেঁয়াজও খাচ্ছিল, ও সরি বেগুনি খাচ্ছিল। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সো আল্লাহ হাফিজ।